আচ্ছা, আমরা মিছিলটা এবার সামনের দিকে এগোবো। স্বেচ্ছাসেবকদের বলবো একটুখানি সামনের দিকে মিছিল এগোনোর জন্য দ্রুত।
বলছি, কি বলবেন এই যে প্রাক্তনীরা বৃষ্টি উপেক্ষা করেও জাস্টিস চাইতে পথে, কি বলবেন?
কিছু বলার নেই, আজকে অলরেডি 23 দিন হয়ে গেল, এর মধ্যে এখনো জাস্টিস পাওয়া হলো না। তো বহুবার রাস্তায় নামছি, আমাদের শিক্ষকরাও নেমেছে, মানে শিক্ষিকারাও নেমেছে, তো আমাদের প্রাক্তনীদের হয়ে স্কুল থেকে বেরোনো। তো চাইবো যে যত তাড়াতাড়ি সম্ভব এই জাস্টিসটা যাতে পাওয়া হয়। আর মানে কিছু বলার নেই, 23 দিন হয়ে গেল, রাস্তায় বেরোবো এখন কি করে, সেটাই হচ্ছে সমস্যা। কারণ একটা দিদি যে কাজ করতে গিয়ে তার এরকম অবস্থা হলো, তো আমরাও রাস্তায় বেরোই, আমরাও বড় হচ্ছি, তো পরবর্তী আমাদের পরের জেনারেশন আরও বড় হবে, তখন আরও সমস্যা যাতে না হয় তার জন্য আমরা এই রাস্তায় নেমেছি। আশা করছি বিচার পেয়ে যাবো।
কি নাম তোমার?
পথ চাই।
কি জাস্টিস কত দূর, মানে কি সিজি অব্দি পৌঁছাবে? জাস্টিস কি সিজি অব্দি পৌঁছাবে?
We want, we demand, we want, we want, we want justice, we demand justice, we want justice, we demand justice, we want justice, we demand justice, we want justice.
We want justice.
We want We want
justice. justice.
We demand We want We demand
justice. justice. justice.
লক্ষ কণ্ঠে একই স্বর, লক্ষ কণ্ঠে একই স্বর। We want justice. We demand justice. We want justice. We demand. Garalgacha high school প্রাক্তনীরা তুলছে স্বর, গরলগাছা হাই স্কুল প্রাক্তনীরা তুলছে স্বর। We want justice. We demand justice. We want justice. We demand justice. We want justice. লক্ষ কণ্ঠ একই স্বর, 23 দিন একই স্বর, 23 দিন একই স্বর, 23 দিন একই স্বর, 23 দিন একই স্বর। We want, we demand, we want, we want justice for, justice for.
Sir, আপনি দীর্ঘদিন এই স্কুলে সম্মানের সাথে শিক্ষকতা করেছেন, বহু কৃতি ছাত্রছাত্রী আপনার হাত দিয়ে তৈরি হয়েছে, তারা অনেকেই আজকে এই মিছিলে আছেন, কি বলবেন?
এটা আমার গর্ব, আমার ছাত্রছাত্রীরা যে এই বিবেক জাগ্রত হয়েছে এই অন্যায় পাশবিক অত্যাচারের বিরুদ্ধে, আমার মাস্টারি জীবনে এটা বড় পাওনা যে তারা জাগ্রত হয়েছে, পথে নেমেছে, প্রতিবাদ করছে। এটা আমার কাছে একটা বিরাট পাওনা, বিরাট গর্ব, এই আর কি।
আর কি চাইবেন? কোথাও কি মনে হচ্ছে যে justice delayed for justice denied?
অবশ্যই, অবশ্যই, নিশ্চয়ই একটা সন্দেহ তো জাগছেই। সন্দেহ তো এতদিন তো হয়ে গেল, নানান কথা শুনছি, কিন্তু সিবিআইও এসছে, সেইভাবে তো আশাপ্রদ কিছু শুনতে পাচ্ছি না। যেন মনে হচ্ছে যেন ডিলেড আর ডিনাইড, এরকমই একটা ব্যাপারটা হয়ে যাচ্ছে। তবে আশা করব সারা পৃথিবী জুড়ে যে আন্দোলন তৈরি হয়েছে, যে আন্দোলন, যে প্রতিবাদ, সেটাকে এইভাবে বন্ধ করা যাবে না। নিশ্চয়ই আমরা জাস্টিস পাবো, এটা আমরা বিশ্বাস করি। দৃষ্টান্তমূলক শাস্তি হোক, যারা নরপশুরা যেন দুবার ভাবে, এরম যাতে না হয়।
অনেক অনেক শুভেচ্ছা আপনাকে। হ্যাঁ, কি মনে হয় এই জাস্টিস কি সিজিও অবধি পৌঁছবে, মানে এই আন্দোলন?
দেখুন, এটা তো সময়ের অপেক্ষা। আমরা সবাই আজকে রাস্তায় নেমেছি। আমাদের একটাই দাবি যে এই ঘটনা যাতে আর পরবর্তী সময়ে না ঘটে, যাতে সমাজের মানুষের মধ্যে এই বার্তাটা পৌঁছায় এবং তিলোত্তমা যাতে পূর্ণ বিচার পায়, এটাই আমাদের একমাত্র দাবি। সেই উদ্দেশ্যেই আজকে আমরা সবাই মিলে একসঙ্গে বেরিয়েছি।
আপনি কি এই স্কুলেরই ছাত্র?
একদম, আমি প্রাক্তন এই স্কুলের।
কি নাম আপনার?
আমার নাম কৌশিক সাহা।
Thank you.